তাইলে আমার
এই সুপ আছে, সুপ আছে।
আচ্ছা ভাই পরে খামু। কি ভাই আপনি যে আমার ডাকলেন, এখন কি স্পেশাল কিছু আছে?
ও ভাই সুপ আছে, সুপ।
তো স্যুপ আছে, এটা নিয়ে স্পেশাল কি হইলো?
আরে মিয়া, হ্যাঁ তো নুডলস পঞ্চাশ টাকা বেছে, আমিও পঞ্চাশ টাকা বেশি। স্যুপ আপনি আমার তিরিশ টাকা দিন, সমস্যা নেই।
কেউ ভাই আপনাদের কাস্টমার লয়ে গেলেন গিয়া?
তোমাকে কাস্টমার লাইছি ভাই, আমি আপনার ডাক দিয়ে লাইছি।
না ভাই, এ আমি আইছি হাইদা। না ভাই আমি নিজে হাইদা আইছি।
শুনছো দাদা, বেটা কাস্টমার সামনে হুদা কথা কবি না ভাই। আপনি বন স্যুপ খান।
আচ্ছা ভাই তিরিশ টাকা স্যুপ হইলে খাম, দেন একটা। ভাই একটু চিকেন টিকেন বাড়ায় দেন।
এ তিরিশ টাকা স্যুপ, আবার চিকেন বানা দিতাম। পঞ্চাশ টাকা নেন, চিকেন বানা দিব।
না থাক, তাহলে তিরিশ টাকাই দেন।
ভাই কেমন হয়েছে?
এ ভাই একবারে মজা হয়েছে
ভাই কম দামে এত ভালো স্যুপ পাইবেন আমার কাছে ছাড়া।
ভাই। সাইতো কথা কোন তো কথা কোন, আর একটু কথা কোন।
কে ভাই কি কম?
ভাই আপনার গলা ভাগছে কেমনে?
বা আপনার মতন এক কাস্টমার গলাটা মুচুর দিয়ে ভেঙে লাইছে, তারপর দিয়ে এমন ভাই
ভাই একের ব্যক্তি চুপ করে গেছে।
কেমনে খান মিয়া, বুঝা যায়? দেন আরেক বাড়িতেই।
না ভাই আমি আর খামু না।
কে খাইবেন না কে?
ভাই আমগো মায়ে কইছে কোনো কিছু ফইরা গেলে এটা আর উড়াইতো না, আর এটা আর খাইতো না। এই যেটা ফইরা আদতন এটা গৌর অমঙ্গল। না ভাই আমি স্যুপ খামু না, আপনার এটার মধ্যে কিছু আছে অমঙ্গল।
এতটুক তো খাইছেনি, এখন এটা কি কি করবেন?
এদূর খাইছে এরা টিয়া দিবে আপনি। আপনি যে আমার এই দন্তেন ডাইকা আনছেন, আমি কিন্তু হ্যাঁ কইয়া দিব একেবারে গিরিঙ্গি লাগাই দিব। সিগারেট ডাইকা আনছেন, আমি তো কই নাই শুনকা।
ইমোশন বাবাই আপনার ফাইলামানি করেন আমার লগে, যান তেরা লাগবো না, দেন এটা।
ওই ভাই চিকেন চাউমিন দেন, ই চাউমিন দেন।
দেখছেন ভাই, শেষ পর্যন্ত তো আমার দ্বারা আইতে হইলো চাউমিন খাওয়ার লাগিয়া। বহন ভাই। ভাই এ দোকানদার হিসেবে একটুও ভালো না ভাই, এ আমরা ডাকে নিছে। হ্যাঁ
হ ভাই ডাইকা নিল, নিয়া কয় খাইতুইব আমার দনা আইসত, নাইলে একেবারে তোরা দিমু এই সেই কয় ভাই ব্যবসায় কি কিরম লাগে ভাই, পরে আমি ডরায় বসি ভাই খাই না। আপনি দেন।
ভাই, তাহলে আমার খাবার টাকাটা আগে দিয়ে দেন ভাই, আগে দেন তাইলে ভালো হয় ভাই।
হ্যাঁ না ভাই, তাহলে খাইতাম না, পরে খাম। হ্যাঁ।
এই খায়া যান, বানিয়ে লাইছি, নাহলে দুই দোকানদার মিলান বাটাম দিমু। অর্ডার দিছেন না?
ভাই তাহলে আমারে ত্রিশ টাকা দেন।
না তিরিশ টাকা নাই, অর্ডার দিছেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিতে হইব।
ভাই এটা কেমন কথা, আপনি অর্ডার দিয়ে এখন তিরিশ টাকার বলতেছেন ভাই, তো পঞ্চাশ টাকার ভাই। এই তুমি রাব ব্যবহার করো না, পঞ্চাশ টাকা দিয়ে দেন, দিতেছি আপনারে।
খালি ভাইয়ে কইছে দেখা তুমি আমার সাথে রাব ব্যবহার করলা। ভাই আমি এনো খাবো না।
তুই টিয়া দিছ আমার দোকান থেকে দিয়া কর।
ভাই দেখছেন আপনার দোকানের কাস্টমার গা দিছে।
এই মেয়ে আমার কাস্টমার দশেন গেলে কেমনে? সারেন এতে সারেন।
তুই কি হইছে? এ পিটাম শালা, তোর পিটামু।
আবার কি হয়েছে তো?
আবার কি
আবার আমি কি আমি কি
তোর
আমার কাস্টমার তুই আবার গায়ে হাত তোলাস বেটা।
আল্লাহর গজব পড়বো তোর উপরে দেই।